শয়তান উল্টা গালি ফিরায় দেয়। শয়তানের দোষ ধরেন কেন আপনি? কেউ যদি ফাইজলামি করে শয়তান বলে কেন গালি দেন? ওর অপরাধ কি? কেউ কাউকে শয়তান বললে খেপে যায়, খেপে যায় না? এ মিয়া তুমি একটা শয়তান, কি কইলেন? মারামারি লেগে গেল। তো শয়তান কি খারাপ জিনিস? হে বেটা ইবাদত করে নাই, আল্লাহর সেজদা দেয় নাই, রুকু করে নাই, তাসবিহ পড়ে নাই, বরং জমিনের পাঁচ ইঞ্চি জায়গা পাওয়া যাবে না যেখানে তার সেজদা পড়ে নাই। কানা মিনাল জিন, সে ছিল জিন জাতির সদস্য। ইবাদত করতে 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 আল্লাহ তাআলা তাকে পদোন্নতি দিতে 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 মর্তবা বাড়াতে বাড়াতে আল্লাহর ফেরেশতাদের সাথে একসাথে থাকার অনুমতি দিয়েছে। কোন কোন আলিম বলেন সে ফেরেশতাদেরকে তালিম দিত, মুআল্লিমুল মালাইকা, টিচার ছিল। কিন্তু ইবলিশ এখন ধিকৃত, নিন্দিত। এই ইবলিশের ব্যাপারে আল্লাহর বক্তব্য, বাবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে কাফের হয়ে গেছে, সে আল্লাহর একটা আইন মানে নাই, তাই সে ঈমান হারা। এখন আমাদের খবর কি? কত আইন আমরা বাদ দিছি, মানে তো না, তাওবা তো করেই না। আমরা যারা কোরআনের আইনের কথা বলি আমাদের রাজাকার বলে গালি দেয়। প্রায় বারো বছরে কাপাসিয়া আমার মাহফিল করতে দেয় নাই। ওরা ক্ষমতা থাকলে আজকে আইতে পারতাম নি। আচ্ছা, আমি যে আজকে চল্লিশ মিনিটের মতো ওয়াজ করে লাইছি, আমার বাপ দাদার কথা কইছি, নির্দিষ্ট কোন দলের ওয়াজ করছি? আমি তো আপনাদের কাছে কোরআনের কথাই বলতেছি, হাদিসের কথাই বলতেছি। গত বারোটা বছর এই কথা কেন বলতে দেয় নাই? ক্ষমতায় থাকলে আজকেও দিত না, কারণ এই জালেমগুলো কোরআন নিজেরা মানে না, অন্যরা মানুক এটাও সহ্য করে না। ওদের উপর আল্লাহর লানত পড়ছে, এই কারণে গজব পড়ছে। আমাদের চেয়ারম্যান সাহেব আব্দুল ওয়াহিদ ভাই, উনার নেতৃত্বে একটা মাহফিল আমার দাওয়াত দিয়ে নিয়ে আসছে। ওসি থেকে অনুমতি পর্যন্ত ভাই আনছে, কিন্তু মাহফিল চলাকালে ওরা পুলিশ পাঠাইয়া দেয়, হুজুরে ধরে নিয়ে যেত। কোন রকমে জান্ডা লইয়া ফলাইছিলাম, গাড়ি রাইখা আর একটা মোটর সাইকেল লইয়া ওহিদ ভাই তো আমার রাইখা আগে ফলাইছে। পরে আমি যখন দেখছি ভাই নাই, তখন বুঝছি যে সারছে কামা, আমার উপায় নাই। তো আমি আরেক মোটর সাইকেল লইয়া গেলাম, পরে ওরা আমার না পাই আমার গাড়ি ধরে নিয়েছে। আপনারা হয়তো কেউ জানেন কেউ জানেন না। পরে আমার গাড়ি আটকে থানায় নিয়ে গেল। গাড়ি নেবে হুজুর ভাই না তো হুজুরের গাড়ি পাইছে, আমার ড্রাইভারকে ধরে নিয়ে যাচ্ছে। পরে যাক আলহামদুলিল্লাহ, আমাদের খাইরুল আনাম ছিল আপনাদের এখানকার সন্তান, আমার সাথে আজকে আসছে। তো পরে বললাম যে কেমনে গাড়ি টাড়ি ছুড়াইয়া নেওয়া যায়, ছুড়াইয়া নাও। পরে মনে হয় পাঁচ হাজার টাকা দিয়ে ছুড়াইছে।
অপরাধ কি আমার? আমি তো কোনো ব্যক্তির কথা বলি না, কোনো দলের কথা বলি না, আজ পর্যন্ত কোনো মাহফিলি কি এরকম বলি না অমুক দলের ভোট দেন। কোরআনের কথা বলি। কোরআন যাদের সাথে আছে আমিও তাদের সাথে আছি। আমার বাবা যদি কোরআনের সাথে না থাকে, আমার বাবার সাথেও আমি থাকবো না, আমি তারও বিরোধিতা করবো। এটাই তো ঈমান। চুয়ান্নটা বছর তোমরা ডক্টর কামাল মিয়া সংবিধান দিয়া দেশ চালাচ্ছ, কারণটা কি? আল্লাহর কোরআন থাকতে কি মানুষের বানানো সংবিধান লাগে? আমরা তো এটাই বলি, আমরা কোরআনকে সংবিধান বলি। কোরআন আমাদের জন্য এনাফ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী কোরআন দিয়ে চালাইছে, অর্ধ পৃথিবী, আপনি ভাবতে পারেন? হযরত ওমরের যুগে ইসলামী রাষ্ট্রের সীমানা ছিল পঞ্চাশ লক্ষ বর্গ কিলোমিটার, বর্গ মাইল, পঞ্চাশ লক্ষ বর্গ মাইল। বাংলাদেশ মাত্র ছাপ্পান্ন হাজার বর্গ মাইল। ওমরের ইসলামী রাষ্ট্রটা ছিল প্রায় একশোটা বাংলাদেশের সমান। আজকে যে ইটালি, ইটালির রাজধানীর নাম কি? রোম। রোম হযরত ওমরের সময় বিজয়ী হয়েছে, ওমরের অধীনে ছিল রোম। আজকের ইরান তৎকালীন পারস্য সাম্রাজ্য ওমরের সময় ইসলামের অধীনে ছিল। অর্ধ পৃথিবী করেছ শাসন, ধুলার তখ্তে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসে। হযরত ওমর অর্ধ পৃথিবী যখন চালালেন, আওয়াজ দিয়ে বলুন তো, মন মতো না কোরআন মতো? তো কোরআন যদি অর্ধ পৃথিবী চালাতে পারে, ছোট্ট বাংলাদেশ চালানোর ক্ষমতা কোরআনের আছে না নাই? শয়তান বেঈমান হয়ে গেল, আল্লাহর একটা কথা মানল না। কাদিয়ানি বেঈমান হয়ে গেল, আল্লাহর একটা মেসেজ মানল না। আর আমরা ডজন ডজন বাদ দিছি, আমরা নাকি মোমেন। ইমানদার হওয়া এত সোজা? আপনি বলবেন যে হুজুর হ্যাঁ মানি না কিছু, এটা ঠিক, কিন্তু কিছু যে মানি, তো ওইটার কি হবে? আমি তখন উত্তর দেব কোরআন থেকে। আল্লাহ তাআলা বলছে, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আমরা রহমানকে প্রশ্ন করব, রহমান ও আমার রহ, আমরা যে নামাজ পড়ি, রোজা রাখি, আমাদের যে টুপি দাঁড়িয়ে আছে, আমরা যে ইসলামের কিছু কিছু মানি, এই যে গত সরকার পাঁচশোর উপরে মডেল মসজিদ বানাইছে, ইসলামের প্রতি দয়া না থাকলে কি বানাইছে নাকি? মন্দিরও তো বানাইতে পারতো। আমি বলি না যে শেখ হাসিনা দয়া ছিল না ইসলামের প্রতি, আমি ডেফিনেটলি এটা বিশ্বাস করি ইসলামের প্রতি তারও ভালোবাসা আছে, যার কারণেই তো মসজিদ বানাইছে, মন্দির তো আর বানায় নাই। রহমানকে প্রশ্ন করো, রহমান আমি তো মসজিদ বানাইছি, আমি যে মসজিদে এসি লাগাই দিছি, ও রহমান আমি কিছু সুদ খাইলে খাইছি আর কি, কিন্তু মসজিদে হুজুর রেজা আমি পাঁচশো করে চাঁদা দিছি। হয়তো আমার একটা সুদি ব্যাংক ছিল, হয়তো আমি অফিসে কিছু ঘুষ খাইছি, কিন্তু আমি মসজিদে দোতলা করা ছাদের রড আমি তিন টন একা কিনা দিছি। তো আমার এই দান্নাতে কিছু জায়গা দেও, একবারে জাহান্নামে ধাক্কায় ফেলে দিবা। আবুল কালাম আজাদ হুজুর বলতেছে আমাদের নাকি ঈমান চলে যাবে। শয়তানের সাথে তুলনা দিল, কাদিয়ানির সাথে তুলনা দিল, হেরা নয় কাফের, আমি কাফের হব কেন? রহমান উত্তর দেয়, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। আমার কোরআনে তুমি কিছু মানবা, কিছু কি বাদ দিবা? ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, এই কাজ যারাই করবে আমি রহমান ঘোষণা করছি, অর্ধেক করবা অর্ধেক বাদ দিবা, আমার কাছে কোনো বিনিময় নাই। ফজরের নামাজের ফরজ কয় রাকাত? এই ওয়াজ একটু করা হয়ে যাইতাছে, কথা কইব না। বলেন কয় রাকাত? এক রাকাত সূরা ইয়াসিন দিয়ে পড়লেন পনেরো মিনিট লাগাইয়া, আরেক রাকাত না পইরা সালাম ফিরাইয়া বাড়ি চলে গেলেন। শীত বেশি, তাই আজকে এক রাকাতে চলুক, ফিফটি পার্সেন্ট সওয়াব পাওয়া যাবে, ঠিক না? পাওয়া যাবে না? তো অর্ধেক যে পড়ছিলেন, বাদ বাদ, পড়লে দুই, না পড়লে বাদ। চৈত্র মাসের দুপুর রোজা রেখেছেন, পেটে বড় ক্ষুধা, বুকে বড় পিপাসা, গড়ির দিকে তাকায়া দেখেন দুপুর বাজে তিনটা। মনে মনে ভাবেন রোজা নয় ঘন্টা রাইখা লাইছি, আর চারি ঘন্টা পাঁচ ঘন্টা বাকি আছে, যদি ইফতার করি ষাট পার্সেন্ট সওয়াব তো পাবই, তাই দুপুর তিনটা বাজে ইফতার করলে সওয়াব পাওয়া যাবে ষাট পার্সেন্ট, ঠিক না? কত? পঞ্চাশ? কত? তো নয় ঘন্টা যে রাখছেন, আল্লাহ বলে অর্ধেককে আমি নেই না, ফামা যাজা, অর্ধেক চলে না আমার কাছে, অর্ধেক চলে না, অর্ধেক চলবে না। শরীফ ভাই তো বড় লোক মানুষ, এলাকায় তিনবারের চেয়ারম্যান ছিল নাকি? যদি আজকে ওনার একটা কাঁধের মাঝে ব্যাগ আছে, কালো ব্যাগের মাঝে দশ লাখ টাকা নিয়ে আজকে মাহফিলে আসছে, ধরে নেন এক হাজার টাকার নোটের বান্ডিল দশটা। উনি আমার মাইক নিয়ে এক সানজে বলল, হুজুর আমি একটু কথা কম। আমি বললাম যে কম। উনি বললেন, এই টোকের এলাকার ভাইয়েরা, আমার লাখ দশেক টাকা আজকে আনছি আপনাদের হাদিয়া দেওয়ার জন্য। মাহফিল থেকে যাওয়ার সময় আপনারা এক হাজার করে একটা এক হাজার নোটের একটা টাকার একটা নোট করে আমি দেব, আপনারা লাইনে দাঁড়াইয়া নেবেন। সবাই বললেন যে ওকে, হাদিয়া দেওয়া সুন্নত, হাদিয়া নেওয়া সুন্নত, চেয়ারম্যান সাহেব দেবে, অসুবিধা কি, এক হাজার টাকার নোট একটা নেব। কিন্তু লোক বেশি দেখা উনি মাঝখান দিয়া ছিঁড়া ছিঁড়া দেয়া শুরু করছে। এখন কয়জনে নেবেন? নেবেন কেন? অর্ধেকের দাম নাই বুঝি, পাঁচশো হইব না?
আল্লাহর কাছে পাগলামি করতে করতে যাবেন না। কি মাগনা ইসলাম? জান্নাতে তো মাগনা। এই জান্নাতে যাওয়ার পথে ইব্রাহিম নবীকে আগুনে পড়তে হয়েছে, আগুনে ফেলে দেওয়া হয়েছিল ইব্রাহিমকে। সন্তানকে আল্লাহ বলছে জবাই করো, স্বপ্নে দেখাইছে ইব্রাহিম জবাই করতে রাজি হওয়া লাগছে, প্রশ্ন করে না আল্লাহকে। নবী মুসা আলাইহিস সালামকে দেশ ত্যাগ করা লেগেছে। হযরত জাকারিয়া আলাইহিস সালামকে করাত দিয়ে দুই টুকরো করে ফেলা হয়েছিল, বলে নাই। আমির হামজার দিকে তাকাইয়া দেখো, কলিজা দেয়া লেগেছে, হিন্দা কাঁচা কলিজা সাবাইছে বুক চিরে বের করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকাও, কাঁচা দাঁত ভেঙে ফেলেছে, এমন পাথর মেরেছে তায়েফে, পুরা শরীর রক্তাক্ত, একটা পশমের জায়গা বাকি নাই যেখানে রক্তের দাগ লাগে নাই। আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে ক্ষমতায় চলে গেল তার ছেলে ইয়াজিদ। ইমাম হোসাইন জানতেন ইয়াজিদ একজন মদ পানকারী ব্যক্তি। তাফসীর ইবনু কাসির প্রণেতা আল বেদায়া ওয়ান নিহায়া নামক কিতাবে লিখেছেন, ইয়াজিদের ব্যাপারে অভিযোগ ছিল সে মাঝে মাঝে নামাজও পড়তো না এবং তার দরবারে সে নর্তকী পর্যন্ত নাচাইতো, মদ পান করত। ইমাম হুসাইন ভাবলেন যে বেটা মাতখোর মাতাল, রাসূল যে চেয়ারে বসে দশ বছর মদিনা চালাইছে, আবু বকর ওমর ওসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিরিশ বছর চালাইছে, প্রখ্যাত সাহাবী আমিরে মুয়াবিয়া যে চেয়ারে বসে বিশ বছর দেশ চালাইছে, ইয়াজিদের মতো মদখোর মাতালকে সে চেয়ারে বসতে দেয়া যায় না, সে জাতিকে বিভ্রান্ত করে ফেলবে। আন্নাসু আলা দীনি মুলুকিহিম, আরবি প্রবাদ হলো নেতার চরিত্র যেমন হয় প্রজার চরিত্র তেমন হয়। রাজার চরিত্র ভালো না হলে তার প্রভাব প্রজাদের মাঝে পড়বেই। ও দোস্ত, এটাই তো স্বাভাবিক। গাড়ির ড্রাইভিং সিটে যদি মাতাল বসে মদ খাইয়া, আর আপনি হাজী সাহেব হইয়া পিছনের চেয়ারে বসে থাকেন সিটে, আপনি বৈশা বৈশা সুবহানাল্লাহ জিকির করেও লাভ নাই। গাড়ি যদি খালে যায় আপনি জিকির করতে করতে খালে যাবেন, কারণ বেটা তো ড্রাইভিং সিটে। এই যে চুয়ান্ন বছর আমাদের নেতারা দেশটা চালাইতাছে, ওই জায়গায় যদি কোরআনওয়ালা নেতা ঢুকাইয়া দিতেন তাহলে দেশের টাকা বিদেশে কানাডায় বাড়ি বানানোর জন্য প্রচার হতো না।
এখন তো দেশের টাকা পাচার করে কানাডায় বেগম পাড়া উনারা বানাইতেছে। প্রধানমন্ত্রী সাবেক উনি বলছেন যে তার বাড়ির ফিয়ন কত কোটি টাকার মালিক? চারশো কোটি। এ টাকা সব চাকরি কইরা কামাইছে। এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের আঠারোটা শাখা থেকে টাকা পাচার করেছে আশি হাজার কোটি। দেশটাকে তলাবিহীন ঝুড়ি বানাইয়া দিছে। অথচ আজ থেকে পনেরো বছর পিছনে যান, এর আগের সরকারে দুজন মন্ত্রী ছিল, ওই দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালাইছে পাঁচ বছর, সমাজ কল্যাণ, শিল্প, কৃষি, এই দুইজনের মন্ত্রণালয়ে পরবর্তী ফখরুদ্দিন সরকার আইসা টর্চ লাইট দিয়া খুঁজে এক টাকা দুর্নীতি পায় নাই, এক টাকা পায় নাই।
মোনাজাতের মূল্য অনেক বেশি। মহতারাম হাজিরিন, আপনাদেরকে অত্যন্ত অন্ত অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি।